দেখেন আবারও আমার আম্মুর অবস্থা খারাপ হয়ে গেছে। এত রাতে, রাতের এখন কয়টা বাজে? 12টা বাজে।
না, একটা
12টা বাজে না, হ্যাঁ নিচে না গেল 12টা বাজে।
কারা নিচে গেছে?
মা
একটা বাজে না এত তাড়াতাড়ি।
সাকিল দূর আলবি আর বাপে আর হুট করে লিয়া ডাক্তারখানা গেল, একটা বাজে নেই এখনো। দেখেন আমার আম্মু এখন বলতেছে বট গাছে নিয়ে যেতে। ওই আমরা ওখানে ঘুরতে গেছিলাম, বট গাছ আসলো, জোড়া বট গাছ আসলো মনে না, গাছটা জোড়া আসলো। আমার আপা ওই দিনকা, আপা ওই দিনকে দেখে কইতেছে তোরা কে লেগার বট, আমাকে আমি তো আর বট গাছের সামনে দাঁড়া করেনি।
দেওয়ালের পাশে একটা,
আল্লাহ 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 মা গো, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। কি রে, এর উপরে কিছু উইগুলো নি? হ্যাঁ উপরে কোনো বড় হইছে?
কি গেছে? ওই কেমন কিছুদিন আগে উঠে কেমন ঘরে
আপনি দেখবেন।
তেলা কও কেমনটা লাগে, কি ফাইজলামি লাইছে।
আমি কোনটা কি এদিকে এদিকে না, আমি এদিকে এদিকে কি করব?
হ্যাঁ তো সবসময় এমন করে। হ্যাঁ হ্যাঁ, পুরুষ পোলারা কেউ বিশ্বাস করে?
একটা করা আছে আমার।
তুই পানি ছিঁড়ে দে, পানি ছিঁড়ে দে দেখ।
কি পাইছো তুমি?
ওই যে কোন আই মিম পানি গো পানি, ওই যে চিটানের পানিটা ওটা কি আছে?
হ্যাঁ এটা তো আমি জানি।
হ্যালো যা যা
আমরা বলছি
যা
পানি তো এবারে পানি কথা মনে রেখে
আল্লাহ
বাহ বাহ বলছি এটা ধরতে পারে। বাহ
পানি গো, পানি পানি, এটা নেই, এটা নেই, এটা এটা
দেখো তো, হ্যাঁ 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 এটাই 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 তো।
গোলাপ চলে না, পানি পানি বোতল গোলাপ জল।
তুমি এই গোলাপ জলেরই রাখো, গোলাপ জলের বোতলটা।
দেখে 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 দেখে
এই যে পানি, এই যে পানি, এই যে এই যে এই যে পানি আয় আয়
হ্যাঁ এটা এটা
ঘুমা ঘুমা ধরছি চিরা চিরা ঘুমাই ঘুমাই ধরছি আমি।
তো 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 দেখা দাও, দেখা দাও।
পানি ছিঁড়ে তো লাভ নাই, পানি ছিঁড়ে আরো বেশি করে।
আল্লাহ কি শুরু হইলো আবার মেম ঘরের ভিতরে। এক কাম কর, তুমি ঘরে লো। হাই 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 এলে তো ভাই পড়ছে তোমার ঘর থেকে।
আঙ্গো দি বেড়ায় পড়ো, হ্যাঁ আঙ্গো দি বেড়ায় পড়ো।
শাকিল শাকিল তো ঘরে, তো ঘরে
পুরুষ আমি ওডি
তুই এক কাম কর, তুই তো ঘরে লয়, তো ঘরে নিলে কোনো কিছু করবো না।
আমি তো গেলে যে ভালোই বেটা।
অঙ্গ ঘরে তো করে, তো ঘরে তো যে তাবিজটা আছে এর লেগা কোনো কিছু করে না হুনে।
কেমন লম্বা করতে যাইতে
ফোন দিয়ে শুরু হইছে, ফোন দিয়ে শুরু হইছে, ঠিক আছে?
না, তুমি ভালো লাগে কইতাছিল, হে না বেশি করতে
ও এক্সট্রা এলাকাও হ্যাঁ না বেশি করতেছে।
তোমার কাছে দূরে যাও, দূরে যাও।
তুমি নিয়ে হেন টেনে টুনে লই হেন জোর করে।
মা মা ঘুমাইছে ঘুমাইছে চলেছে।
এই মা,
কে আর ঘুমায় গেছে দেখবেন অক্ষণে
হ্যাঁ ঘুমাইছে
এ আমার বায়ে কি বুঝে আমরা এরা যত ই পেরেশানি হইছি।
উঠবো।
ঘুমাইছে ঘুমাইছে চুপ আছে।
শুনছ?
আমরা হবে যামু আর দেখবেন উঠা আবার চলে যাবো।
আলা কও মা, আমা
হ্যাঁ
আল্লাহ ইলাহা ইল্লা আনতা সুবহানাকা। আল্লাহ,
হ্যাঁ আপনার ভাই দৌড়, আপনি ডর টানেন নেই দৌড়।
এ মে তুই কি লেজা তুই? হ্যাঁ মে ডলে সে এ দিয়া আম করে বন্দি করে। আ আ দেখছ? আল্লাহ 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 রে,
মা এই আইন ব্রেক লাগা ঘোরাট কেন আইনা আইনা অনেক মার খাইছে।
কুরকুরুমিতে হ্যাঁ ওই ঘুমাইছে ঘুমাক ঘুমাক
দেখছ? এই তো গলে গেছে মারে ধরতে আমি মার খাইছি অনেক।
ঘুমাইতাছে না, ঘুমাইতাছে না, আপনি কিছু বুঝেন না।
হ্যাঁ তুই আমার আটকা দেস, কত বড় সাহস। ওই ফাইজলাম মনে জানো তোমার জামাই ফাইজলাম মনে করতেছে তোমার জামাই।
বেড়ি করে বেড়ি কি পায়
হ্যাঁ সবসময় করে
আসলে কি বেড়ি একটা।
তো বেরি মা।
তাই এটা ব্যাপার নি আমরা আজাইরা।